হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি মন্দিরা চলে এলাম তোমাদের সামনে একটা খেলার চ্যালেঞ্জ করব, লাক চ্যালেঞ্জ। এখানে কতগুলো চিট আছে কাগজে লেখা, 1 থেকে 500-র মধ্যে লেখা আছে। এগুলো আমি ভালো করে চেলে নেবো। আর এর মধ্যে থেকে তিনবার 1 মিনিটে তিনবার চান্স থাকবে। 1 মিনিটের মধ্যে তিনবারের মধ্যে যদি 500 টাকা না তুলতে পারি, প্রথমবার তুলবো, যদি না পারি ঠিক আছে, দ্বিতীয়বার না পারি, তারপরে তৃতীয়বারে যদিও না 500 টাকা না ওঠে, তাহলে এই আটাটা মুখে মাখতে হবে। ঠিক আছে, চলে এসো, খেলা শুরু করা যায়। লাক চ্যালেঞ্জ, খেলা শুরু হোক। দেখি আমার লাকে 500 টাকা কতবারে ওঠে, তিনবারে ওঠে না একবারে ওঠে না দুবারে। ভালো করে চেটে নিলাম প্রথমবার। আচ্ছা দাঁড়াও, শুরু করি এবার।
বন্ধ করো।
দেখি প্রথমবারে কি ওঠে। এক হাতে তুলতে হবে, এটা আমি বলে নিইনি, এক হাতে তুলতে হবে। 1 টাকার কয়েন হলো নাই, দেখো 1 টাকার কয়েন। দ্বিতীয় 20 টাকা, এবারও হলো না, 20 টাকা দেখো। তৃতীয়বার 200 টাকা, ভালো করে দেখে নাও তোমরা, এই দেখো 200 টাকা। তাহলে কিছুই হলো না, 500 টাকা পেলাম না। তাহলে আমাকে এটা মাখতে হবে। 1 মিনিটে তিনটে তো উঠানোর চান্স ছিল, 1 মিনিটের আগেই হয়ে গেছে। যেহেতু তিনবার উঠিয়েছি পেলাম না, তাই জন্য আমাকে এই আটাটাই মাখতে হবে। না মাখিয়ে আবার কপালে ছিল না, এটাই মাখতে হবে। কেমন লাগছে ফ্রেন্ডস অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকে আসি, টাটা।